বড়দের সবার আশীর্বাদ নিয়েই তো নতুন জীবনের অধ্যায় শুরু করতে হবে।
গত সপ্তাহে যেরকম আমরা গেছিলাম মেয়ের বাড়িতে, এই সপ্তাহে কিন্তু মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়িতে, মানে আমার ভাইকে আশীর্বাদ করতে এসছেন। তো হ্যালো এভরিওয়ান, সানডের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি।
আর এই আশীর্বাদ পর্বর ভিডিওটি পুরোটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল।
ভোর থেকে শুরু হয়েছে এই রাবিশগুলি নেওয়া। গাড়িগুলির মধ্যে রাবিশগুলো এমনভাবে ফেলছে ঘুম ভেঙে যাবে মানুষের, তো জোরে জোরে ফেলছে। আর মায়ের ঘর তো এইদিকে। ধারাম ধারাম করে আওয়াজ হচ্ছে। ভোর 6টাও বাজেনি তখন আমার শাশুড়িমা ফোন করেছে। আমরা তো বিছানায়, তো ফোন করে বলছে কিসের আওয়াজ হলো, আমি ভয় পেয়ে লাফ দিয়ে উঠেছি। তারপরে আমি বললাম না, এ তো আমাদের না। হ্যাঁ, তা উঠে দেখি গাড়ি করে ইগুলি ভরছে, রাবিশগুলো। তাই এত ভোরবেলায় এত জোরে জোরে রাবিশগুলো ভরছে, আওয়াজ হচ্ছে জোরে জোরে ভোরের দিকে না। হ্যাঁ, আর মায়ের ঘরটা যেহেতু ওদিকে, আরও তাড়াতাড়ি উঠে যাবে। আমাদেরই ঘুম ভেঙে যাচ্ছে, তো বয়স্ক মানুষের তো হবেই। হ্যাঁ, কোনো মানে হয়? হ্যাঁ, কী বলবো, মানে শান্তি নেই।
তো আমি একদিকে ভাত আর একদিকে তো চা করে নিয়েছি, চা খেয়ে নিলাম, মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছ আগের দিন রান্না করেছিলাম, সব মাছটাই ভেজে নিয়েছিলাম। সেই মাছ ভাজাটা বার করে নিলাম, আলু বেগুন দিয়ে ঝোল করলাম, টমেটো দিয়ে ডাল করলাম। আর চিকেনটা ধুয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য চিকেনটা বার করে জলে ভিজিয়ে দিয়ে চিকেনটা রান্না করলাম আজকে। আজকে যেহেতু সানডে আছে
তাই বেশি করে একটু করলাম যাতে আজকে কালকে দুদিন হয়ে যায়। আর এটা হচ্ছে গিমা শাক, এটা আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো, এটা দিয়ে আজকে বড়া করলাম। বড়া করলে তাও সোনু শান খাবে, শাক রান্না করলে একটু তেতো লাগে তো ওই জন্য খেতে চায় না। দেখো মাছের ঝোলটা বেড়ে নিয়েছি আর চিকেনটা বেড়ে রাখবো। তো সোনু শান আজকে দুজনেই খেলতে গেছে সকালবেলা। তো আজকে ভাবলাম রবিবার আছে যখন, আজকে আমি আলনার পর্দাগুলো খুলে নিয়ে কেচে দিই। বেশ কয়েকদিন ধরেই ভাবছি যে কাচবো কাচবো, কিন্তু আমার হাজবেন্ড বলছে তুমি কেচে মেলবে কোথায়, মেলার তো জায়গা নেই। এখন ছাদের উপরে কাজ হচ্ছে বলে ঘরের সাইডেই তো মেলে দিচ্ছি। তাই বললাম এখন যা রোদ উঠছে কেচে মেলে দিলেই জলটা ঝরে গেলে শুকিয়ে যাবে।
সঙ্গে সঙ্গে কেচে মেলে দিয়ে আসলাম। আর কিছু শীতের জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছিলাম, এখানে ওখানে ছিল, তো ওগুলো আজকে আলমারিতে একটু ঢুকিয়ে রাখলাম। মানে যেটা যেখানে রাখার, মানে আলমারিতে যেগুলো রাখার সেগুলো আলমারিতে ঢুকিয়ে রাখলাম।
কিছু ভালো জামা কাপড় যেগুলো আলমারিতে ঢোকানোর সেগুলো ঢুকিয়ে রাখলাম।
আবার যেগুলো সবসময় পরার জামা কাপড় সেগুলো আবার আলনায় গুছিয়ে রাখলাম। যেটা সোনুশানের ঘরের আলমারিতে ঢোকানোর সেটা সেখানে ঢুকিয়ে রাখলাম। শাশুড়ি মায়ের যেটা সেটা শাশুড়ি মায়ের ঘরে। আর এদিকে দেখো সিমেন্ট দিয়ে কি অবস্থা ধুলো বালিতে। আবার কিছু শোকেস আলমারির মধ্যে ঢুকিয়ে রাখলাম। এখন তো বসন্তকাল, সকালবেলার দিকে মানে ভোরবেলার দিকে একটু ঠান্ডা লাগে, আবার সারাদিন গরম থাকে, এই জন্য এখন হালকা হালকা চাদর টাদর গায়ে দিতে হচ্ছে। ভারী ব্ল্যাঙ্কেট কাঁথা কম্বল সবই ঢুকিয়ে দিচ্ছি এই তবে এটা একার পক্ষে তো সম্ভব না, শানকে বললাম, শান ঢুকিয়ে দিয়েছে, আমি ধরেছিলাম।
ডিভাইনের ভেতরে। কাল আমি বাথরুমের টাইলসগুলো পরিষ্কার করেছি, তো শানকে বললাম শান তুই আজকে একটু কোমরটা পরিষ্কার কর তো। তা ও আজকে পরিষ্কার করেছে, করে আমাকে ডাকছে, দেখো তো মা পরিষ্কার হয়েছে তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়েছে। বড় তো হচ্ছে, একটু একটু করে তো দুই ভাইকেই সব দায়িত্ব নিতে হবে। তবে আমি কখনো জোর করি না, ওদের বলি, ওদের ইচ্ছা হলে করে, আর যতদিন আমি পারবো ওর বাবা পারবে করবে, এখন পারবো না, পরিস্থিতির চাপে পড়ে ওদেরই করতে হবে। তো আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়ে একেবারে বাইরের থেকে এগুলো নিয়ে চলে আসলাম। সব শুকিয়ে গেছে, যা রোদ উঠেছে। আর লাইট কালারের তো বেশিক্ষণ রোদে রাখলে গ্লেজটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, এগুলো ভাঁজ করে রাখলাম, পরে লাগিয়ে দেবো।
স্নান করে ঠাকুর ঘরে আসলাম, পুজো করব, ঠাকুরের বাসন মাজবো। আর এই যে ভোরবেলার থেকে আরম্ভ হয়েছে, এখনও সেই চলছে। যেহেতু পর্দাগুলো কেচেছে এই জন্য বেশি কিছু আর কাচলাম না। স্নান করার সময় কটা জামা কাপড় এখানেই মেলে দিলাম। ঠাকুরের বাসনটা মেজে নিই।
দেখো পুজো হয়ে গেছে আমার। এবার যাই লাঞ্চটা করে নিই, তারপরে আবার বাসন মাজবো, আমার হাজবেন্ড আসলে তারপরে বেরোনোর জন্য রেডি হব।
রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
আমি, শান আর আমার হাজবেন্ড তিনজন মিলে স্কুটি করে যাচ্ছি। দুজন মিস্ত্রি কাজ করছে, ওই জন্য সোনু বাড়িতে রয়েছে, ওনারা চলে গেলে তারপরে ও যাবে। আমি ওনাদের চাটা অবশ্য দিয়ে এসেছি।
বাবা কত এখন থেকেই শুরু করে দিয়েছো, আসুক আগে ওরা। না না, করে রাখা ভালো, আবার তো চাটা করতে হবে, করতে হবে।
লুচি ওইখানে সব রেডি।
আগের থেকেই মা সব রেডি করে রেখেছে, আতিথেয়তার যেন কোনো খামতি না থাকে।
বাবা এখানে কি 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 করেছে, লুচি লেচি করে রেখেছে, সাবাস। কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে, ওইটাও লেচি করা।
মা মোচার চপ ভাজছে, আগের থেকেই সব রেডি করে রাখছে। আর চষি পিঠা করেছে, মানে করে বাটিতে সাজিয়ে রেখেছে। তা আমাকে বলছে দেখ এখানে সাজানো আছে।
পায়েস ফায়েস করেছে, বাবা সব বেড়ে রেখেছে মা। মিষ্টি।
যে মাসি আমাদের বাড়িতে এসেছিল সেই মাসিকে মা আর যেতে দেয়নি, বলে আগের সপ্তাহে মেয়ের বাড়িতে গেছিস, এই সপ্তাহে তোর ছেলেকে আশীর্বাদ করবি না? আমার ছেলে মানে তো তোরই ছেলে। আর আমার বোন, বোনের হাজবেন্ড ওরাও এসছে সকালবেলা। ওরা প্রথমে বলছিল আসতে পারবে না, কারণ ওর শাশুড়ি মা আবার কালকে গাড়িতে উঠবে, আসামে থাকে তো, পরশুদিন গাড়ি থেকে নামবে। তাই বললাম আজকের দিনটা আয়, একটা শুভ দিন, ভাইকে আশীর্বাদ করবি না? সে আশীর্বাদ করে না হয় রাত্রিবেলা চলেই যাবি। বললো ঠিক আছে, ওই জন্য এসছে। আর মেজো মাসিরাও এসে পড়েছে, মেজো মাসি, দাদা, বৌদি, পাশের ঘরের দিদা দাদু অসুস্থ ছিল, উৎসবে থাকতে পারেনি, ওনারাও এসছেন, ভালোই হয়েছে। সবার আশীর্বাদেরই প্রয়োজন আছে, সবার আশীর্বাদ নিয়েই তো একটা বড় কাজে নামতে হয়। মা ভাবছিল, মাকে বললাম তুমি যাও শাড়ি টাড়ি পরো। আর এই যে আমার ভাই রেডি হয়ে বসে আছে। আর এই যে দেখো না মিঠি কীরকম তুরবুর তুরবুর করছে। বাকি মোচা চপটা আমি ভেজে নিলাম, তারপরে একটু চা বসিয়ে দিয়েছি। মেয়ের বাড়ির থেকে ওনারা সব বেরিয়ে গেছেন, চলে আসবে এক্ষুনি। তো চা করে দিয়েছি সবাইকে। আমার বোনের হাজব্যান্ড বলছে এক্সট্রা আছে চা? আমি বললাম কেন? বলে খুব ভালো হয়েছে। সবাই ওনারা খেয়ে বলছেন হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে চা। সবার থেকে কমপ্লিমেন্টটা পেয়ে ভালোই লাগছিল। ভালো করে না করলে কি হয়, কারণ ভাইয়ের সম্মানের সাথে সাথে পরিবারের সম্মানটাও কিন্তু জড়িয়ে আছে।
নাও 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 খাও।
চা বিস্কুটটা খেয়ে তারপরে আশীর্বাদ পর্ব শুরু হবে।
এটা নিলে নিয়ে নাও।
এটা মেয়ের জ্যাঠামশাই, উনি নিচে বসতে পারেন না, ওই জন্য চেয়ারে বসেই আশীর্বাদ করছেন। এখন মেয়ের বাবা আশীর্বাদ করছেন। এখন মেয়ের দাদু আশীর্বাদ করছেন। আর সবাই দেখো ঘিরে দাঁড়িয়ে আছে, বসে আছে, মানে এক এক করে সবাই আশীর্বাদ করবে। আর ডেট ফিক্স করার সময় মা যেরকম নিয়ে গেছিল ওনাদের বাড়িতে পান, সুপারি, ধান, মিষ্টি, শাড়ি, সেরকম ওনারাও কিন্তু নিয়ে এসছে পান, সুপারি, ধান, মিষ্টি, ভাইয়ের জন্য শার্ট। এটা মেয়ের জেঠিমা আশীর্বাদ করছেন। এটা মেয়ের মা মানে আমার ভাইয়ের হবু শাশুড়ি মা আশীর্বাদ করছেন। এরপরে মেয়ের মামাকে আশীর্বাদ করতে বলায় উনি বলে আমার হাত পা কাঁপছে, আমি কি করে আশীর্বাদ করব। তো আমরা সবাই মিলে বললাম ভয় নেই, এত নার্ভাস হওয়ার কি আছে, আমরা বলে বলে দিচ্ছি, যেভাবে সবাই করেছে আপনিও সেভাবেই করবেন। এখন মামার মিসেস মানে মামিমা আশীর্বাদ করছেন। ওনার একটা ছেলে আছে, ওর আবার হাত ভেঙে গেছে, ওই জন্য গত সপ্তাহে যখন আমরা মেয়ের বাড়িতে গেছিলাম তখন কিন্তু ওনারা আসেননি ওই জন্য। এখন আমার বোনের হাজবেন্ড আশীর্বাদ করছে। মেয়ের বাড়িতে ওরাও কিন্তু যায়নি, কারণ মিঠি তো ছোট, ওই জন্য ওকে নিয়ে আর যায়নি। এমনিতেও ওরা বাড়িতে চলে গেছিল তখন, জন্য বলেছি সেদিন তো মেয়ের বাড়িতে তো যাসনি, আজকে কিন্তু আসবি, তাই এসছে। এখন আমার মেজমাসি আশীর্বাদ করছে। এখন আমার মেজো মেশো আশীর্বাদ করলো। এখন আমার সেজো মাসি আশীর্বাদ করছে।
মাসি দুব্বাগুলো নামিয়ে দাও মাথার ওপর থেকে।
এখন আমার বোন মানে আমার ভাইয়ের ছর্দি ভাই আশীর্বাদ করছে। এখন আমার বাবা আশীর্বাদ করছে। এখন মায়েদের ভাড়াটিয়া দিদা আশীর্বাদ করছে। এখন আমার মাসতুতো দাদা আশীর্বাদ করছে। এখন আমার হাজব্যান্ড আশীর্বাদ করছে।
এখন ছেলের বড়দি ভাই মানে আমি আশীর্বাদ করব।
আজকে আবার ক্রিকেটের ফাইনাল খেলা, ওই জন্য আবার টিভি চালানো হয়েছে। তো আশীর্বাদ করা হলো, মানে আশীর্বাদ কি, আশীর্বাদ তো পরে আরেকবার হবে, এইটা তো মানে দিন ফিক্সড হয়েছিল দেখে মেয়ের বাড়িতে যেরকম জয় জয়কার উলু দিয়েছিল, এইখানেও ছেলেকে করা হলো। আশীর্বাদ পর্ব সেরে নিয়ে এবার মিষ্টিমুখ করা হচ্ছে। তো মা তো চপ ভেজেছে, মোচার চপ, তার সঙ্গে মিষ্টি দিয়েছে। আর মোচার চপটা এত টেস্টি হয়েছে, মানে বাদাম টাদাম দিয়ে করেছে তো, আমিও একটা খেয়ে দেখলাম, দারুণ হয়েছে। তো এর আগের দিন যখন মেয়ের দাদু এসেছিল তখন মার হাতের ভেজিটেবল চপ খেয়ে উনি বলেছিলেন বেগুনি খাবে পরের দিন এসে। তো মা কটা বেগুনিও আজকে ভেজেছে। এরপর আবার লুচি দেওয়ার পালা। তো আমি বেলছি, মাসি গোল গোল করে দিচ্ছে আর বৌদি ভাজছে। মেয়ের বাড়ির সবাইকে দিয়ে দেওয়ার পর আমাদের বাড়ির ঘরের লোকজনদের জন্য আমি একটু লুচি বানাচ্ছি আবার। তো এদিকে লুচি ভাজছি, মা আমাকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেল, বললো সবাইকে দিয়েছি, তুইও একটু কিছু খা। তো লুচিগুলো ভেজে নিয়েছি, তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। ওনারা সবাই বসে আলোচনা করছিলেন যে কবে রেজিস্ট্রি হবে, বরযাত্রী কন্যাযাত্রী কতজন যাবেন, তারপর তত্ত্বের কথা, সবকিছু তো আলোচনার মাধ্যমেই করতে হবে না। তো আজকে সব কথা হয়নি, তো এইগুলো ওনারা আমাদের বললেন, আমরাও বললাম, আস্তে আস্তে সব হবে। তো এখন ওনারা বাড়ির দিকে রওনা দেবেন।
আসবে আবার। হ্যাঁ, চলে যাচ্ছি বাড়িতে।
মেয়ের বাড়ির লোকজন চলে যাওয়ার পর মেজো মাসিরাও চলে গেল, আর মেজো মাসির সঙ্গে সেজো মাসিও গেল। সেজো মাসির মেয়ের বাড়ি ওইখানে চলে যাবে। যাওয়ার সময় শান গেছে, আসার সময় সোনু যাচ্ছে আমাদের সঙ্গে। শান সাইকেল নিয়ে যাবে, আমাদের নামিয়ে দিয়ে আমার হাজবেন্ড দোকানে যাবে।
দেখো বাড়িতে আসলাম, এখন 15টা বাজে। আমি আসলাম, আমাকে ছেড়ে দিয়ে আমি আর সোনু দেখলে তো আসলাম গাড়িতে। সোনু নেমে গেছে ওইখানে, ওর বন্ধুর বাড়িতে যাবে, আর আমি চলে আসলাম একটুখানি হেঁটে, মানে কাছাকাছি ছেড়ে দিয়ে গেছে, ও তো দোকানে যাবে। আমাকে তখন থেকে তাড়া দিচ্ছে দোকানে যাবো দোকানে যাবো। এবার ওরা না গেলে আসতে পারি, ওনারা গেলেন, তারপরে আমার মাসিরা গেল, তারপরে আমরা বেরোলাম, তারপরে বোনও চলে যাবে, মানে সব এক এক করে তো ছাড়বে। আর মা সবাইকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, মানে সবাইকে তো মানে দেওয়া হলো। চা করলাম প্রথমে, তারপরে আবার মিষ্টি মিষ্টি দেওয়া হলো, চপ মিষ্টি এসব দেওয়া হলো। তারপরে লুচি ভাজলাম, বৌদি কিছু ভাজলো, আমি কিছু ভাজলাম, গুছিয়ে গেছে সব দিলাম, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো। এবার তারা তো খেয়েছে, এবার তা বলছে আবার হবু ছেলের বউকে পাঠাবো না, তার ভাই আছে একটা, তার জন্য একটু দিয়ে দিল। এবার মাসি তার নাতি নাত বউ, মানে আমার বৌদির ছেলে ছেলের বউ, তাদের জন্য একটু দিয়ে দিল মেজো মাসির। আবার সেজো মাসি তার মেয়ের বাড়িতে যাবে, তার মেয়ে জামাই নাতি নাতনি আছে, তাদের জন্য একটু বেড়ে দিল। মানে সবাইকে গুছিয়ে গুছিয়ে দিতে তো সময় লাগবে। তারপরে আমাকে দিল, আমি তো সেখানে ওখানে সেরকম একটা কিছু খাইনি, তা মা বলে তুই তো খেলি না, আমি দিয়ে দিচ্ছি।
তা দিয়ে দিল একটু, তা আমাকে দিল, বোন একটু নিয়ে যাবে। এই গুছাতে গুছাতেই 8:45 বাজে। এখন চিকেন তো রয়েছে একটুখানি, তো আমার হাজব্যান্ড বললো রাত্রিবেলা একটু ভাত খাবো, তা ভাত রয়েছে কিছুটা, আবার একটু ভাত করব। আর শাশুড়ি মা দেখি ফোন করে যদি ভাত খায় তো ভালো, না হলে ওনার জন্য আবার রুটি করব। এই তো সেদিন তো দেখালাম মেয়েকে আশীর্বাদ করেছে, মানে আমার হবু ভাইয়ের বউকে, আর আজকে আমার ভাইকে আশীর্বাদ করতে আসলেন ওনারা। তো এবার তো আলোচনা চলবেই। ওনারা বললেন যে আমরাও বাড়িতে আলোচনা করি কীরকম কি তত্ত্ব যাবে না যাবে, তারপরে কে কতজন বরযাত্রী কতজন কন্যাযাত্রী, এইসবগুলো আলোচনা হবে এখন, তাই বললো। একটা আত্মীয়তা গড়লে যা হয়, আত্মীয়তার সঙ্গে এখন আত্মীয়তার যখন গড়া হয়েছে এখন তো সম্পর্ক তো চলবেই, ওনারা আসবেন আমরা যাব, পরপর চলতেই থাকবে। সবই তোমাদের সঙ্গে শেয়ার করি আর শেয়ার করব। তারপরে ওই যে রেজিস্ট্রি হবে, যে কবে হবে আলোচনা করতে হবে, ওনারা বললেন সবই আলোচনার মাধ্যমে সমাধানও করতে হবে, ঠিক আছে। একটা বিয়ে মানে বিশাল। আজকের মতো ফ্রেন্ডস এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।